আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের এই জায়গায় শুরু হয়েছে ধান কাটার ফুল মৌসুম। আমাদের এই জায়গায় অধিকাংশ ধান ক্ষেতগুলোর ধানই পেকে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ক্ষেতের ধানগুলো পরিপক্কভাবে পেকে গিয়েছে, তাই আমরা কাটতে চলে এসেছি আজকে। ধান কাটা থেকে নিয়ে চাউল বার করা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রাথমিক অবস্থাতে আমরা ধানগুলো কেটে নিতেছিলাম। আমাদের এলাকার প্রায় সব মানুষই ধান কাটাতে ব্যস্ত আছে এখন, যেহেতু ধান কাটার মৌসুম। দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় সকল মানুষই ধান কাটতেছে এখন। আমরাও তার ব্যতিক্রম কিছু না, ধানগুলো কাটা শেষ করে আমরা বাড়ির দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব কিছু তো আর দেখানোর সম্ভব হবে না, কারণ আমাদের নির্ধারিত কোনো ক্যামেরাম্যান নাই। তাই যতটুকু সম্ভব দেখানোর ততটুকু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো শুধুমাত্র আমাদের ধান কাটা পর্যন্তই ছিল। ধানগুলো বাড়িতে আনা, মাড়াই করা, এগুলো দেখানো সম্ভব হয় নাই ক্যামেরাম্যান না থাকার কারণে। তারপর ধান সিদ্ধ করা, শুকানো, ভাঙানোর উপযোগী করতে বেশ কিছুদিন সময় লেগেছে। এত কিছু দেখানোর সম্ভব হয় নাই, যতটুকু ভিডিও ধারণ করা হয়েছে ততটুকু দেখানোর চেষ্টা করছি। মাঝখানে একদিন আমরা নিজেরাই তালের পায়েস রান্না করে খেয়েছি। তালের পায়েস বলতে তালের যে আঠিটা আছে, আঠিটা থেকে যে শ্বাস বা ফোকাটা বের হয়, ওটা দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে আমরা রান্না করে খেয়েছি। ওটাকে আমরা তালের পায়েস বলতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের ধানগুলো চাল ভাঙানোর জন্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে, তাই আমরা ধান ভাঙানোর মেশিন বাড়িতে নিয়ে আসছি এবং চাল বের করতেছি।
আজকে আমরা চলে আসছি আমাদের এই জায়গায় যে মুড়ির মিলটা আছে, ওই মুড়ির মিলে চিরা ভাঙানোর জন্য। এখন আমরা ভিতরে যে মেশিনগুলো ভালোভাবে দেখতেছি যে কিভাবে মুড়ি ভাঙায় বা চিরাগুলা কিভাবে ভাঙায়। আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।